ছোট্ট একটা কয়েন ফেরত দেওয়ার জন্য তিন কিলোমিটার হেঁটে গিয়েছিলেন ছোট্ট সেই আব্রাহাম লিংকন। ছোটবেলা থেকেই তাকে শেখানো হয়েছিল সততার প্রতি অনুরাগী। তিনি ছোটবেলাতে একদিন বাজারে গিয়ে দেখলেন এক লোকের একটি কয়েন হারিয়ে গিয়েছে। তিনি ধৈর্য ধরে খোঁজার পরে কয়েনটি পেলেন ঠিকই, তখন লোকটি বাজারে না থাকায় অন্যান্য লোকজন বলতেছিল যেহেতু হারিয়ে গিয়েছে ফেরত দেওয়ার দরকার নেই, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি ধৈর্য ধরে লোকটিকে খুঁজে বের করে তিন কিলোমিটার হেঁটে গিয়ে তার কয়েনটি পৌঁছে দেয়। ছোটবেলা থেকেই তিনি তার সততার সেই পরীক্ষায় পাশ করার কারণেই তিনি কিন্তু আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন এবং সেখান থেকেই তিনি সততা এবং আত্মবিশ্বাসের কারণে আব্রাহাম লিংকন হয়ে উঠেছিলেন। তাই ছোটবেলা থেকে আপনার সন্তানকে সততার জ্ঞান দিন, কারণ সততাই একজন মানুষকে আত্মবিশ্বাসী করে তোলে এবং তার ব্যক্তিত্ব ধরে রাখতে সহায়তা করে। ঠিক তেমন আপনার নিজের ব্যক্তিত্ব ধরে রাখার জন্য অবশ্যই আপনার সন্তানকে দিতে হবে এমন ড্রেস যেই ড্রেসগুলো কমফোর্টেবল এবং বাবুদেরকে দেয় একটা প্রিমিয়াম ফিল। যেহেতু এগুলো ব্র্যান্ডেড লুকে তৈরি করা, তাই প্রতিটি ড্রেসই কিন্তু এক একটা ব্র্যান্ডেড ফিল দেয়। যখন বাবু এটি পরে, এটিতে বাবুকে যেমনটা চমৎকার দেখায় ঠিক তেমনই এটাতে বাবুকে আরামদায়ক রাখে, কারণ এগুলো প্রিমিয়াম কটন কাপড় দ্বারা তৈরি করা হয়। পাঁচ মাস থেকে দুই বছরের বাবুদের অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাচ্ছেন আমাদের এই চায়না থেকে ইম্পোর্ট করা ড্রেসগুলোর। তাই বিস্তারিত জানার জন্য ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে কিংবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।